তো আমি আজকে আমার ডিউটি হচ্ছে খাঁচাগুলোকে পরিষ্কার করব। ভাই রে ভাই, মানে এটা যে কি একটা কষ্টের আরেক কাজ। তো দেখা যাক, চলেন আস্তে আস্তে করে কাজ শুরু করে দিই। ওকে, পরিষ্কার পরিচ্ছন্নতা চলতেছে। তো এই যে এইখানে নিচেও অনেক ময়লা দেখতেছেন, এগুলো সব পরিষ্কার করব। তার আগে এই যে ট্রেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। ট্রেগুলোকে এই যে পরিষ্কার করে এই যে দেখেন এখানে শুকাইতে দিছি। তো ভাবেন যে আসলে পাখি পালতে কতটা কষ্ট, সব পরিষ্কার টরিষ্কার করে এগুলো শুকাইতে দিয়ে যেন কোনোভাবে যেন রোগ বালাই না হয় পাখির, সব কিছু মেনটেন করে তারপরে কিন্তু পাখি পালতে হয়। ট্রের ভিতরে দেখেন অবস্থা কি, কত খাবার ফেলে কি করে রাখছে। আমি তো ভাবছি যে ওরা খাবার ফেলে না, শখ পূরণ করতে গিয়ে ঝামেলায় পড়েন না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাই জানেন যে দুদিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। তো আজকে সকালে আবার উঠে দেখলাম যে বৃষ্টিটা এখন একটু কমছে, কমছে বলতে এখন আর নাই, সকাল থেকে আর বৃষ্টি দেখতেছি না। কিন্তু গত দুই দিন টানা বৃষ্টি হয়েছে ভাই, মানে কি বলবো, এত বৃষ্টি। তো এইখানে কিন্তু আমি আমার এই জাবা পাখিগুলোর দেখেন লেফট সাইডে কোনো প্রোটেকশন নাই, যে কারণে বাতাস ডিরেক্ট ঢোকে। তো এটা আসলে ডিরেক্ট বাতাস লাগাটা পাখির জন্য ক্ষতিকর, যে কারণে আমি ভাবতেছিলাম যে ওই সাইডে কিছু একটা দিয়ে দিব। আর আমি খুব টেনশনে পড়ে গেছিলাম যে বৃষ্টিতে না পাখিগুলো অসুস্থ হয়ে যায়। তবে বৃষ্টিতে অবশ্যই এই যে দেখেন এখানে অনেক ময়লা জমে গেছে, প্রত্যেকটা খাঁচায় মোটামুটি ময়লা জমে গেছে এবং এগুলো আপনার পরিষ্কার করে দিতে হবে। বৃষ্টিতে পানিতে স্যাঁতসেঁতে হয়ে থাকে, যেটা পাখির জন্য খুবই ক্ষতিকর। বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, সো আপনারাও মাথায় রাখেন, ট্রাই করবেন এইসব বৃষ্টির দিনে খাঁচা পরিষ্কার রাখতে। তো আমি আজকে আমার ডিউটি হচ্ছে খাঁচাগুলোকে পরিষ্কার করব। ভাই রে ভাই, মানে এটা যে কি একটা কষ্টের আরেক কাজ। তো দেখা যাক, চলেন আস্তে আস্তে করে কাজ শুরু করে দিই। এখন চলে আসছি আমার সামনের বারান্দার সেট আপের এখানে। দেখেন এখানে পুরা বৃষ্টিতে পুরা স্যাঁতসেঁতে হয়ে এই যে ময়লা টয়লা পড়ে খুবই বাজে অবস্থা। হ্যাঁ, এগুলো আজকে পরিষ্কার করতেই হবে। আর আমি ওই যে দেখেন বৃষ্টির কারণে কিন্তু এই যে এখানে আমার গামছা দিয়ে আলাদা করে ইয়ে করে রাখছিলাম, তো এই সাইডটা আসলে কভার করা হয় নাই ঠিকঠাকভাবে, এই সাইডটা কভার করে দিব। আর প্রত্যেকটা খাঁচার ট্রেতেই মোটামুটি ইয়ে হয়ে গেছে, একটু ময়লা টয়লা জমে গেছে। যেহেতু বৃষ্টির দিন, ঠান্ডা দিন, এই খাঁচার ট্রেগুলোকে পরিষ্কার করে দেওয়াটাই বেটার। মানে এইসব দিনে, এরকম স্যাঁতসেঁতে দিনে খাঁচার ট্রেগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নয়তো কিন্তু পাখির রোগ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর লক্ষ্য রাখতে হবে যেন ডিরেক্ট বাতাসটা না লাগে পাখির গায়ে, এটা অবশ্যই ইনশিওর করতে হবে। তো চলেন, আজকে কাজ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, কি যেন শব্দ হইল, আজকে কাজ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। তো কাজে লেগে পড়ি, সব পরিষ্কার করতে হবে আজকে, পুরো কামলা দিতে হবে। চলেন কামলা দিয়ে দিই। দেখেন এটা হচ্ছে জাবা পাখি খাঁচার ট্রেটা, কি অবস্থা। ওরা প্রচুর খাবার এইখানে ফেলে দেয় নাকি কি আমি বুঝি না। আর এটা হচ্ছে এই জেব্রা ফিঞ্চের খাঁচার ট্রেটা, যথেষ্ট পরিষ্কার, কিন্তু এখানে কিন্তু যা দেখতেছেন খুব মানে নাই বললেই চলে। আর এটার অবস্থা দেখেন কি অবস্থা। তো ওই খাবারের বক্সগুলো কিন্তু ভালোই কাজে দিছে, আপনারা ওই খাবারের বক্সগুলো ট্রাই করতে পারেন খাবার বাঁচানোর জন্য। এটা ফিঞ্চের ক্ষেত্রে ভালোই কাজ করে, কিন্তু <laughs> যাবার ক্ষেত্রে আসলে তেমন একটা কার্যকরী না। তো চলেন এগুলো আসলে পরিষ্কার করতে বের করছি, পরিষ্কার করা স্টার্ট করি। এ উপরে থাকাতে ঠিকঠাকভাবে দেখাও যায় না। এই যে ওদের ট্রেটা বের করছি, ট্রের ভিতরে দেখেন অবস্থা কি, কত খাবার ফেলে কি করে রাখছে। আমি তো ভাবছি যে ওরা খাবার ফেলে না, যে এখানে ইয়েও ফেলে রাখছে, এত নষ্ট করে। এগুলো ভাবতেছি আমার চড়ুই পাখিদেরকে দিয়ে দিব এই খাবারগুলো তুলে। চড়ুই পাখি তো আসলে দেশি পাখি, ও ময়লা টয়লা থেকে খাবার খায়, তো মানে যদি ওর খাওয়ার মতো হয় তাইলেই খাবে, না তো আর খাবে না। আর ভালো খাবারও দিই চড়ুই পাখিকে, কিন্তু যেহেতু এগুলো অনেক নষ্ট হয়ে যাবে, আমার নিজের কাছেই খারাপ লাগতেছে, এগুলো ফেলে দিব। তো এগুলা দেখি খাওয়াই ফেলতে পারি কিনা। ওকে, পরিষ্কার পরিচ্ছন্নতা চলতেছে। তো এই যে এইখানে নিচেও অনেক ময়লা দেখতেছেন, এগুলো সব পরিষ্কার করবো। তার আগে এই যে ট্রেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। ট্রেগুলোকে এই যে পরিষ্কার করে এই যে দেখেন এখানে শুকাইতে দিছি। তো ভাবেন যে আসলে পাখি পালতে কতটা কষ্ট, সব পরিষ্কার টরিষ্কার করে এগুলো শুকাইতে দিয়ে যেন কোনোভাবে যেন রোগ বালাই না হয় পাখির, সব কিছু মেনটেন করে তারপরে কিন্তু পাখি পালতে হয়, বহুত ধৈর্যের ব্যাপার। তবে এর জন্য আসলে একা পসিবল না, ঘরের মানুষের সাপোর্টেরও প্রয়োজন হয়। আলহামদুলিল্লাহ সেই সাপোর্টটুকু আমি পাই আমার বাসা থেকে, তো যে জন্য আসলে সম্ভব। আমি ছুটির দিনে যতটুকু সময় পাই ততটুকু সময় কিন্তু আমি দিই, আর বাকিটা সময় বাসার সবাই মিলেই, আরাফের আম্মু, আমার আম্মু, সবাই মিলেই মানে পাখিগুলোর যত্ন কিন্তু নেয়। ঘরের কাজও আছে, ঘরের কাজ করে প্লাস হচ্ছে আবার এই পাখির কাজ করা, এও কিন্তু বিশাল কষ্টের কাজ, ঠিক আছে। তারপরেও করতেছে, আমার তো হেল্প হচ্ছে, আপনারাও দেখতে পারতেছেন কিভাবে কি হয়। তো এতটাও সহজ না পাখি পালা, সেটাই বলতেছিলাম আর কি। তো এই যে সবগুলোকে আবার শুকাইলে পরে খাঁচাতে আবার দিয়ে দিব। তো সব কিছু সে খাঁচার মানে পরিষ্কার পরিচ্ছন্নতা শেষ হলে পরে তারপরে নিচের এই সবগুলো পরিষ্কার করে দিব। That's it, okay. তো সামনের বারান্দার পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু হয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন এই খাঁচাগুলো কিন্তু আমার বড় বড় খাঁচা, তো এগুলো ট্রেগুলোও বড়, এগুলোকে বের করে অন্য কোথাও নিয়ে পরিষ্কার করার মতো অবস্থা নাই। তো এর জন্য এইখানেই কিন্তু পরিষ্কার করা হইতেছে। এখানেই পরিষ্কার করা হইতেছে। জাস্ট ধোয়ার জন্য একটু ভেতরে নিয়ে যেতে হবে, ধুয়ে এখানে শুকাইতে দিয়ে শুকায় তারপর আবার কিন্তু সবগুলোকে খাঁচায় দিয়ে দিব। তো এখন আসলে খাঁচা বেশি হয়েও একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিশ্রম সব কিছুই বেড়ে গেছে। আসলে শখের ইয়ে ঠিক আছে, কিন্তু ঝামেলাও কিন্তু কম না ভাই। তো যারা শখ শখ করেন এই ঝামেলাগুলার ও মাথায় রাখেন, হ্যাঁ, শখ পূরণ করতে গিয়ে ঝামেলায় পড়েন না। ভয়ঙ্কর এক মিশন চলতেছে, প্রচুর খাবার নষ্ট হয়েছে, প্রচুর ময়লা এখানে দেখতে পাচ্ছেন। এই যে খাঁচাটাকে একটু ঘুরাইতে হয়েছে আমার, এখানে দেখেন এই অবস্থা করতেছে, কারণ কি নিচের ট্রেটা আমি বের করতে পারতেছিলাম না ওই গাছটার জন্য, আর ওই গাছটা তো ওইভাবে বড় হয়েছে, ওই গাছটা ওইভাবে বেরও করতে পারতেছিলাম না। তো আসলে কিছু করার নাই, আমার ওই এরকম করতে হয়েছে। এবং এরকম কেমন লাগতেছে আমাকে জানায়েন, প্রয়োজনে এরকমভাবে রাখবো, আর দেখি এইভাবে রাখি কিনা এখনও শিওর না, কারণ এইভাবে জায়গাটা অনেক ছোট হয়ে যায়, ওইভাবে রাখলে সবচেয়ে সুন্দর থাকে, একটু স্পেস পাওয়া যায়, সামনে একটু স্পেস পাওয়া যায়। আর এভাবে অবশ্য রাখলে হয় কি পাখিগুলোকে দেখতে সুন্দর লাগে। যে আমি যদি একটু কাছে যাই, আমি যদি পাখিগুলোকে একটু দেখাইতে চাই, আপনারা দেখবেন যে একদম ন্যাচারাল কালারগুলো আপনারা দেখতে পাবেন পাখির। হ্যাঁ, তো এটা একটা বেনিফিট আছে এইভাবে রাখলে, যে পাখিগুলো দেখাইতে বা পাখিগুলো দেখতে একটু সুন্দর লাগে, হ্যাঁ আলো আসে ভালো। তো ওই দিকে দিলেই হচ্ছে একটু ঝামেলা হয়ে যায়। তো খুব এলোমেলো অবস্থা, পরিষ্কার পরিচ্ছন্নতা চলতেছে। ওই বারান্দাটা মোটামুটি পরিষ্কার করা হয়েছে, আর এই বারান্দার কাজ এখনও চলতেছে। চলেন ওই বারান্দায় যাই। এই যে দেখেন মোটামুটি সুন্দর ক্লিন হয়ে গেছে। এখন শুধু জাস্ট এই ট্রেগুলো দিয়ে দিব, তাহলে মোটামুটি এই বারান্দার কাজ শেষ, পরিষ্কার হয়ে গেছে সব কিছু। হ্যাঁ, চলেন আমরা এখন ট্রেগুলো দিয়ে দিই। এই যে দিয়ে দিলাম ট্রে, এই বারান্দা কমপ্লিট। বাহ, সুন্দর লাগতেছে। খাঁচা সুন্দর থাকলে, খাঁচা পরিষ্কার থাকলে পাখি ভালো থাকবে আর দেখতেও সুন্দর লাগবে।
তো চলেন এখন ওই খাঁচাটা ধরতে হবে। বাবারে বাবা, ওইটার কথা চিন্তা করলে মাথাটা ঘুরায়। চলেন যাই। খাঁচা আবার ঘুরাই দিছি, কারণ হচ্ছে কি এখানে আসলে জায়গা হয় না, হ্যাঁ জায়গাটা ছোট হয়ে যায়। এমনিতে আমার বারান্দাটা ছোট, তো আবার ঘুরে দেওয়া হয়েছে ওই যে ওইখান পর্যন্ত। মেইনলি হচ্ছে কি ওই যে যেই গাছের টপটা দেখতেছেন, সেই টপটার কারণে ওই ট্রেটা বের করা যায় না। হ্যাঁ, এই যে এই গাছটা, এই কি বলে এটা গাছটার নাম কাঠগোলাপ, এই যে এই গাছটার জন্য এই যে এই দিক দিয়ে ট্রেটা বের করা যায় না। তো এখন একটা নতুন করে বুদ্ধি বের করা হয়েছে যে এই টপটা একজন আলগায় ধরবে আর নিচে থেকে পরে আরেকজন হচ্ছে ট্রেটা বের করবে। এইভাবে তো আর আসলে ওই খাঁচা টান দিয়ে ইয়ে করা যাবে না। না, আমি আসলে খাঁচা টান দিয়েছিলাম হচ্ছে ভাবছিলাম যে এদিকে দিয়ে দেখি কেমন দেখায়, কিন্তু আসলে জায়গা থাকে না আর খুব চিপাচাপি হয়ে যায়। এর জন্য ভাবলাম যে এভাবে থাকাটাই বেটার, এইভাবে ভালো লাগে। খালি যা শুধু হচ্ছে এটার পেছনের ব্যাকগ্রাউন্ডটা একটু কাজ করতে হবে, আর এই ডান পাশটাতে যেন বাতাস না আসে সেদিকে একটা কিছু করতে হবে নতুন করে। আপাতত ওই গামছাটা দিয়ে রাখছি, আমার পুরনো একটা ছেঁড়া গামছা, ওইটা দিয়ে রাখছি। তো দেখতে একটু অন্যরকম, তারপর একটু মানায় নিয়েন আর কি।